বলে বুড়িমা তবে তুমি কি দোয়া করবে না? বলে না না না, আমি দোয়া কখনোই তার জন্য করব না। নবীজি ওই জায়গাতে একটি মজেজা দেখালেন। বিশ্বের নবী আমার বললেন বুড়িমাকে, ও বুড়িমা, ওই লাঠিটা আমার দিয়ে দাও, যেমন তুমি লাঠিটা আমার দিয়ে দাও। আপনার লাঠি দেওয়ার পরে বুড়িকে বললেন, বুড়িমা, ও বুড়িমা, তোমার জন্য দোয়া করতে হবে না, তবে শুনে নাও বুড়িমা, ওই লাঠি কানা নিয়ে বুড়ির কবরের দিকে একদিকে চড়িয়ে দিল, আর একটা দিকে নবী মোস্তফা ওই বুড়ির কানের মধ্যে লাগিয়ে দিল। আর যেমনি লাগিয়ে দেওয়া, নবী আমার বললেন, বুড়ি গো, এবার তুমি গেটে গেটে চলে যাও, তোমাকে তোমার বেটার জন্য দোয়া করতে হবে না। ও বুড়িমা, দোয়া করতে হবে না, চলে যাও। বুড়ি যেমনি কানে লাঠি খানা লাগিয়ে নেওয়ার পরে হাঁটতে যাবে, ওই সমাধি কবর থেকে আওয়াজ এলো। কি বলে আওয়াজ আসতেছে? ওই নওজওয়ানটা কবর থেকে বলতেছে, ও গো মা, ওগো আমার গর্ভধারিণী মা, তুমি হচ্ছে আমার মা জননী, তুমি যতক্ষণ পর্যন্ত আমাকে দোয়া করবে না গো মা, আল্লাহ আমার কবরের আযাব বন্ধ করবে না গো মা। ও গো মা, আমি বড় ভুল করেছি মা, তুমি আমাকে মাফ করে দাও। ও গো মা জননী আমার, তুমি আমাকে ক্ষমা করে দাও মা, আমি বড় ভুল করে দিয়েছি। যেমনি এই কথা বলেছে, সঙ্গে সঙ্গে বুড়ি লাঠিটা ফেলে দিয়ে বিশ্বের নবীর কাছে দৌড়ে দৌড়ে চলে গেল। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো আল্লাহর নবী, আমার বেটার জন্য আমি দোয়া করব যাতে আল্লাহ আমার বেটার কবরের আযাব বন্ধ করে দেয়। জোরে বলো।
বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বেটা বহুত দিন থেকে আমাকে মা বলে ডাকেনি, আজ আমাকে মা বলে ডেকেছে। আর যেমনি মা শব্দ আমি শুনেছি, আমার ভিতরকার বেদনা সব দূর হয়ে গেছে। জোরে বলো। তাই বলবো আমার যুবক ভাইদেরকে জোরহাত করে অনুরোধ করে, যদি আপনার পৃথিবীর দুনিয়াতে মা বেঁচে থাকে, আপনি যদি কোনো ভুল করে থাকেন, সকালবেলায় গিয়ে মায়ের কাছে বসে আদর মহব্বতের সহিত বলে, মা তুমি আমার গর্ভধারিণী মা, তুমি মাফ করে দাও যা ভুল করেছি। মা কোনদিন বাচ্চাকে ফেলতে পারে না, পারবে?
মা যেমন শব্দ আওয়াজ পাবে, সঙ্গে সঙ্গে ছেলেদেরকে মা আপন মাফ করে দিবে। মা থেকে ভাই সঙ্গে সঙ্গে মাপ দিয়ে দিবে। তাই আমি বলবো আমার বাপজিদেরকে, ভাইদেরকে, মা বোনদেরকে পরিবর্তন হন। আল্লাহ যাতে আমাদের প্রত্যেকটি মানুষকে সঠিক পথে ইমানের সহিত নিয়ে তৌফিক এনায়েত করুন। সাহাবীকে বিশ্বের নবীজি আমার ওই সমাজের সাহাবীর দিকে তাকালেন। সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মুখের মধ্যে মুস্কুরাহটটা এলো কেন? বলে, সাহাবী, যে বুড়ির বেটার কবরে আযাব চলতেছিল সেই আযাবটা বন্ধ হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।